আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিনি অটো ব্রুডার। অর্থাৎ যে সকল খামারি ভাইরা অল্প পরিসরে 100 200 বা মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা অথবা 300-400 কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে চান, তারা এই অটো ব্রুডারগুলো নিতে পারেন। অটো ব্রুডারগুলো, এই অটো ব্রুডারে আমরা ব্যবহার করেছি W3001-এর একটা অরিজিনাল কন্ট্রোলার। আপনারা দেখেন এটার যে আউটপুট পাওয়ার হচ্ছে 220 1500 ওয়াট, 1000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এই ব্রুডারগুলোতে। এগুলো হচ্ছে একটু কমের ভিতরে। তারপরেও আমরা যে হোল্ডারটা ব্যবহার করেছি এটা একটা পেন্ডেন্ট হোল্ডার এবং এটা খুব হিট নিতে পারবে। 200 ওয়াট লাইট জ্বালালেও এই হোল্ডারগুলো নষ্ট হবে না। পাশাপাশি কিন্তু আপনারা এই সিরামিক হোল্ডারেরও একটি আরও আধুনিক এবং কোয়ালিটিফুল ব্রুডার পাবেন। তো যাদের এই ধরনের ব্রুডার দরকার হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ব্রুডারগুলো পাঠিয়ে থাকি। তো যদি আপনাদের দরকার হয় এই ধরনের ব্রুডার আপনারা নিতে পারবেন, চাইলে এই যে সিরামিক হোল্ডারগুলো বাড়িয়ে নিতে পারবেন।